এই শহীদ মিনার থেকে আমরা ঘোষণা করেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের সেই ঐতিহাসিক এক দফা।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ক্যারিবীয় অঞ্চলের দ্বীপ দেশে কমনওয়েলথ অব ডোমিনিকা এর passport গ্রহণ করেছেন, এমন দাবি সংবলিত পোস্ট ফেসবুকে অনেকে শেয়ার করেছেন। সাথে নাহিদের কথিত passport এর একটি ছবিও পোস্ট করা হয়েছে। তার ডিসের নামে এক সংবাদ মাধ্যম যাচাই করে দেখেছে নাহিদের নামে ছড়ানো passport টি ভুয়া। ভুয়া passport টিতে অন্তত চারটি অসঙ্গতি চিহ্ন করা সম্ভব হয়েছে। প্রথমত, রিজার্ভ ইমেজ সার্চ করে দেখা যায় ইউরোপিরো নামের একটি ওয়েবসাইট কমনওয়েলথ অব ডোমিনিকার passport এর একটি টেমপ্লেট পাওয়া গেছে, যা ফটোশপ সফটওয়্যারের সম্পাদনাযোগ্য। ওই টেমপ্লেটটিতে ব্যবহৃত বারকোডটি স্ক্যান করে যে নম্বরটি পাওয়া যায় তার সঙ্গে নাহিদ ইসলামের নামে ছড়ানো passport ব্যবহৃত বারকোড স্ক্যান করে প্রাপ্ত নম্বরে হুবহুব মিলে গেছে। আবার বারকোডে প্রাপ্ত passport number R A zero one five zero six zero আর ভুয়া passport এ গায়ে লেখা নম্বর মিল নেই। অর্থাৎ অনলাইনে পাওয়া এই টেমপ্লেটটিতে এডিট করে নাহিদ ইসলামের নামে ভুয়া passport বানানো হয়েছে। দ্বিতীয়ত, ভুয়া passport এ ব্যবহৃত নাহিদ ইসলামের ছবিটি অনলাইন থেকে নেওয়া। ছবিটি দৈনিক প্রথম আলো নাহিদ ইসলামের একটি সাক্ষাৎকার নেয়ার সময় তুলেছিল। দুই হাজার পঁচিশ সালের ছয় ফেব্রুয়ারি সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। প্রকাশিত সাক্ষাৎকারে বিভিন্ন ভঙ্গির পাঁচটি ছবি ব্যবহার করা হলেও ভুয়া passport এ থাকা ভঙ্গির ছবিটি ব্যবহার করা হয়নি। সেটি ব্যবহার করা হয় পঁচিশ ফেব্রুয়ারি প্রকাশিত নাহিদ ইসলাম যা লিখেছিলেন তার পদত্যাগপত্রের শিরোনামের অন্য একটি প্রতিবেদনে। ভুয়া passport টি ইস্যুর তারিখ লেখা হয়েছে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ passport এ ব্যবহৃত ছবিটি অনলাইনে পাওয়া যায় তারও আগে থেকে। তৃতীয়ত, ভুয়া passport এ জন্মস্থান হিসেবে শহরের নাম ঢাকা ব্যবহার করা হয়েছে। প্রকৃতপক্ষে ডোমিনিকার passport এ শহরের নাম নয়, বরং জন্মস্থান হিসেবে দেশের নাম থাকে। অনলাইনে বিভিন্ন ভিসা প্রসেসিং প্রতিষ্ঠানের প্রকাশ করা অন্তত দশটি passport এর কপি যাচাই করে এ বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। চতুর্থ, নাহিদ ইসলামের অফিসিয়াল স্বাক্ষরের সাথে ভুয়া passport এর ব্যবহৃত স্বাক্ষরের মিল নেই। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনে জমা দেওয়া নাহিদ ইসলামের হলফনামা এবং নির্বাচনী ব্যয় ও ব্যক্তিগত সম্পদের বিবরণীতে ব্যবহার করা স্বাক্ষরের সঙ্গে উল্লেখিত passport এ ব্যবহারের স্বাক্ষরের কোনো মিল নেই। Jewel Islam, News Today twenty four.